হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আসলে ভালো আছে এটা জিজ্ঞেস করা এক ধরনের এখন ইয়া হয়ে গিয়েছে। সবাই কেমন আছে সেটা সবাই জানে, কি অবস্থার মধ্যে আছে। সবার অবস্থাই একরকম, এক প্রকার আতঙ্ক আর ভয় নিয়ে জীবনযাপন করছে পুরো বিশ্বের মানুষ। তো যেটাই হোক, আজকে হচ্ছে সোমবার, সরি আজকে হচ্ছে রবিবার, আমি রোজা রেখেছি। তো এখন হচ্ছে প্রায় 11:30টার দিকে। তো আমি একটু লেট করেই উঠেছি, চিন্তা করেছি একটু লেট করেই উঠি। তারপরে আমি কাজগুলো শুরু করলাম, মিহিকে নাস্তা দিলাম, তারপরে রান্নাঘরে যে কাজকর্মগুলো ছিল আমার সেগুলো করা শুরু করলাম। এরপরে আমি রান্না করব। ইফতার ওরকম কিছুই রেডি করতে হবে না, যেহেতু আমাদের এখানে বেশিরভাগ মানুষেরা ফ্রুট খায়, তারপরে অন্যান্য কিছু খায়। তো আমি মিহির বাবাকে বলেছি আমিও ফ্রুট খাবো, তারপরে হচ্ছে জুস টুস খাবো, আর যদি পাও তাহলে আমার জন্য চনা বুট পেঁয়াজু নিয়ে আসিও, আমার ওটা খেতে ইচ্ছে করছে। আসলে বাঙালি তো, সেজন্য বাঙালিদের দেখা যায় রোজা রাখলে চনা পেঁয়াজুগুলো খেতে ইচ্ছে করে, আর আমার কাছে তো খুবই ভালো লাগে চনা পেঁয়াজু। তো ও বলেছে ঠিক আছে, যদি পাই তাহলে তো অবশ্যই নিয়ে আসবো। আর দেখা যাবে ইফতারের পরে নামাজ দোয়া পড়ার পরে ভাত খেয়ে নেব। আর এখন এই মুহূর্তে ভাত খাওয়াই ভালো স্বাস্থ্যের জন্য, অন্য কিছুর চেয়েও। তো দেখা যায় ইফতারের সময় ভাত খেতে ইচ্ছে করে না তেমন একটা, তো 8টা 9টার দিকে হয়তো ভাত খেয়ে নেব, এই আর কি, এটা চিন্তা করেছি আপাতত। তো আমি এদিকে প্রথমেই প্লেট বাটিগুলো ক্লিন করে নিচ্ছি, এরপরে চোলা টোলা যা যা আসছে সবই ক্লিন করে নিতে হবে, মোটামুটি সব কিছুই। আর এখন প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত কাটছে নিউজ দেখে দেখে, নিউজ দেখে দেখে আসলে সময়টা কাটাচ্ছি। আর না দেখলেও ভালো লাগছে না, দেখলেও টেনশন হয়, বুঝতে পারছি না কি করব। আর আমাদের ওমানের পরিস্থিতিটা আমি একটু বলে নিই আপনাদেরকে, বর্তমান যেটা আলহামদুলিল্লাহ ভালো এখনও পর্যন্ত, ওই রকম আহামরি এখনও হয়নি। তো আজকে আমি ভয়েসটা দিচ্ছি হচ্ছে সোমবারে, আর আমার ভিডিওটা হচ্ছে রবিবারের ভিডিও।
যদি আমি সোমবারের কথা বলতে যাই, তাহলে আক্রান্তর সংখ্যা হচ্ছে 66, আর ভালো হয়েছে টোটাল 17 জন, এখনও আছে আরও 38 জন হসপিটালে আছে, এরকম নিউজ আছে বর্তমানে আজকে সোমবারের 23 তারিখের। তো আর এখানকার মানুষেরা তো এমনিতেও বাসা থেকে তেমন বের হয় না। আর সবচাইতে টেনশন হয় বাংলাদেশের জন্যই, এই কারণেই, কারণ বাংলাদেশে হচ্ছে গরিবের সংখ্যাটা বেশি। আমি একটা নিউজে দেখেছি 6 লাখেরও বেশি দিনমজুর আছে যারা কিনা দিনে এনে দিনে খায়। আজকে দিনে ইনকাম করলেও সে টাকা দিয়ে ওরা খেলো, মানে ওদের পকেটে 2 দিনের মতো টাকা নেই। তো অনেকেই বলছে যে মানে করোনা ভাইরাসে মরার আগে না কিনা খিদায় মরে যায়। এই জিনিসগুলো শুনলে আসলে খুবই খারাপ লাগে। তো সবাই সবার মতো করে গরিবদের আসলে সাহায্য করা উচিত বর্তমানে এই পরিস্থিতিতে। আর কতদিনই বা মানুষ এভাবে থাকতে পারবে। আল্লাহ তাআলা হয়তো বা আমাদের জন্য সামনের দিনগুলো অনেক ভালো রেখেছে। রমজান শুরুর আগে হয়তো বা সব কিছু আগের মতো হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। মুসলমানেরা শান্তিভাবে রিল্যাক্সভাবে রোজা রাখতে পারবে, আমার বিশ্বাস এটা। রমজান শুরুর আগে এটা হয়তো বা স্বাভাবিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সবই আল্লাহ জানে, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছে এক প্রকার। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সব কিছুরই দাম বেড়ে যাচ্ছে। মধ্যবিত্তরা হয়তো বা একটু কম খেলেও চলে যাবে, আর বড় লোকেরা তো খেতে পারবে, গরিবেরাই মরে যাবে। আমি একটা নিউজে দেখেছি, ওই লোকটার কথা আমার এত বেশি ভালো লেগেছে বলার মতো না। ওনার প্রতি মাসে তেল লাগে হচ্ছে 8 কেজি, আর উনি কিনেছে 6 কেজি। উনি 2 কেজি কম কিনেছে। ওনার ওয়াইফ ওনাকে বলেছে 6 কেজি কিনিও, আমরা একটু কম খাবো এই সময়ে, বেশি খাওয়ার প্রয়োজন নেই, মজুত করারও প্রয়োজন নেই, আমরা পরিমাণের থেকে কম খাবো। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর আসলে কম খেলে মানুষ মরে যায় না, বেশি খেলেই মানুষ মরে যায়। তো সেই ক্ষেত্রে এই পরিস্থিতিতে সবার উচিত একটু কম করে খেয়ে হলো জিনিস যাতে মজুত না করা। জিনিস মজুত করার কারণে আসলে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। চালের দাম নাকি 500 টাকা করে বেড়ে গিয়েছে নিউজে দেখছি। এই জিনিসগুলো দেখলে আসলে মানে মাথায় হাত দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, এরকম একটা অবস্থা। সামনে তো মনে হচ্ছে আরও বেশি বেড়ে যাবে। তাই সবার উচিত কম কম কিনা, বেশি না কিনে।
তোরা অসুবিধা নেই। ছোট পলিথিন নেই, ছোটটা পলিথিন নেই।
মিহির বাবা আমার জন্য ইফতার নিয়ে এসেছে। ও নাকি চনা পেঁয়াজও পায়নি, দোকান নাকি বন্ধ ছিল, হয়তো বা ক্যাফেটেরিয়াগুলো বন্ধ রেখেছে। এমনিতে তো বড় মার্কেটগুলো খোলা আছে, বড় রেস্টুরেন্টগুলোও খোলা আছে, বসে খাওয়া যায় না, পার্সেল নিয়ে যাওয়া যায়। ওকে আমি ডাব আনতে বলেছিলাম, ডাব নিয়ে এসেছে। ও পাশে একটা মার্কেটে গিয়েছে, তো ওখানে নাকি অনেক কিছু ছিল না। আমি ওকে সেরি আনতে বলেছিলাম, অরেঞ্জ আনতে বলেছিলাম, যেগুলো আসলে আমার বর্তমানে খেতে ইচ্ছে করে। এমনিতে তো বাসায় কমলা আছে, আরও কয়েকটা ফ্রুট আছে, নাশপাতি আছে, ওগুলো খেতে ইচ্ছে করছে না, খেতে খেতে একঘেয়েমি চলে এসেছে। তো আঙ্গুর এনেছে, সেরিটা পাইনি ও। আর ইফতারের সময় সবচাইতে বেশি স্বাস্থ্যকর হচ্ছে ফ্রুট খাওয়া। দইয়ের শরবত, বিভিন্ন টাইপের পানি শরবত খেলে, ডাবের পানি খেলে, ফ্রুট খেলে আসলে আর তেমন কিছুই খেতে ইচ্ছে করে না, পেট ভরে যায়। 2-3 আইটেমের যদি পানি জাতীয় কিছু খাওয়া হয়, তারপরে যদি একটু নাশপাতি, একটু আঙ্গুর, একটু খেজুর, এগুলো খেলেই আসলে পেট ভরে যায়। আর তেমন বাড়তি কিছু তৈরি করলেও দেখা যায় খাওয়া যায় না। তো এখন আমি ধীরে ধীরে ফ্রুটগুলো কেটে নিচ্ছি ইফতারের জন্য। আর মিহির বাবা ডাবগুলো কাটছে। ডাবগুলো একদম ছোট ছোট ছিল আর তেমন ভালোও ছিল না। পাশে একটা মার্কেটে গিয়েছে, ওখানে নাকি জিনিসপত্রেরও অনেক দাম। এমনি তো সবসময় দাম থাকে, শুধু এখন বলে না, আমরা ওই মার্কেটে তেমন একটা যাই না সেই কারণে।
তো এখন যেহেতু ইফতারের সময় হয়েছে তাই ও পাশে মার্কেট ওটাতে গিয়েছে। ওরকম সব কিছু পাওয়াও যায়নি, আবার সব কিছুর দাম নাকি লুলু মার্কেটের চেয়েও নাকি অনেক বেশি বেশি ওখানে। আবার নাশপাতিটা টেস্ট ছিল, আমি ওকে বলছি এটা টেস্ট হবে তো, মিষ্টি হবে তো, বারবার শুধু জিজ্ঞেস করছিলাম যখন কাটছিলাম তখন। দেখি যে না, খাওয়ার সময় ইফতার করার সময় ভালোই মিষ্টি ছিল, ভালো লেগেছে আমার কাছে। আর নাশপাতি একটু মিষ্টি মিষ্টি না হলে খেতেও ভালো লাগে না। কতগুলো মিষ্টি পড়ে আবার কতগুলো মিষ্টি পড়ে না, কয়েক টাইপের থাকে, ভাগ্যে যেরকম পড়ে যায় আর কি, এক এক সময় এক এক রকম হয়ে যায়। আর ইফতারের সময় নাশপাতিটা খেতে খুবই, সরি আমি নাশপাতি বলছি বারবার, আপনারা কে কি মনে করছেন জানি না, সাম্মাম, আমি নাশপাতি নাশপাতি বলছি ভুলক্রমে আসলে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, এটা সাম্মাম। সাম্মামকে বারবার নাশপাতি নাশপাতি বলছি, আমার মাথায় নেই। প্রথমে সম্ভবত আমি নাশপাতির কথা বলেছিলাম, সেজন্য সম্ভবত এটাই বলছি। আমার এখানে ইফতার রেডি করা হয়ে গিয়েছে। আমি, মিহির বাবা, মিহি, আমরা তিনজন মিলে ইফতার করব আলহামদুলিল্লাহ।
আজান দিয়ে দিয়েছে। ওমানে আজানের আগে এত বেশি বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে রবিবারে আর কি। একদম বিজলি চমকাচ্ছে, প্রচুর বৃষ্টি, ঝুমঝুম করে বৃষ্টি। আর দুদিন ধরে তো কোনো রোদই নেই, একদম কেমন যেন একটা গম্ভীর হয়ে আছে। তো সে বৃষ্টিটা দুই দিন পরেই পড়লো রবিবারে ইফতারের আগে। তারপরে সোমবার, আজকে তো সোমবার, তো সোমবারও দেখা গিয়েছে অত বেশি রোদ ওঠেনি, একটু মেঘলা ছিল, একটু রোদ ছিল, এরকমের মধ্যে গিয়েছে। তো এখানে আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে আল্লাহ তাআলা অনেক ভালো কিছু রেখেছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। খাবার খাওয়ার পরে সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয়, আল্লাহ তাআলা রিজিক আরও বাড়িয়ে দিবে। আর রোজার সময় ইফতার করতে কার না ভালো লাগে, এমন একটা আসলে ইয়াটা আমার কাছে ইফতারের টাইমটা খুবই প্রিয়। মানে খাবার দাবার দেখেই মনে হয় মানে পেট ভরে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না ইফতার করার সময়, শুধু পানিটাই বেশি ভালো লাগে। ডাবের পানিটা একদম বাজে ছিল, একটু মিষ্টি ছিল না, পানিও খুবই কম ছিল আর তেমন টেস্টিও ছিল না। তো যাই হোক, রিজিকে যা ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।